মামু ভাগিনার পরিচয় সেখানে কাজে লাগবে না। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুত তাহরিমের দশ নং আয়াতে আমাদের চোখে আঙ্গুলি দিয়ে এই কথাটা বুঝিয়ে দিয়েছেন, বড় চমৎকার একটি দৃষ্টান্ত দিয়ে বুঝিয়ে দিয়েছেন। আল্লাহ পাক বলেন, ضرب الله مثلا للذين كفروا امرأة نوح وامرأة لوط كانتا تحت عبدين من عبادنا صالحين فخانتاهما فلم يغنيا عنهما من الله شيئا وقيل ادخلا النار مع الداخلين।
আল্লাহ পাক বলেন,
আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াবাসীকে লক্ষ্য করে বলছেন, দরাবাল্লাহু মাসালা, আল্লাহ পাক একটি দৃষ্টান্ত পেশ করেছেন, উপমা পেশ করেছেন, উদাহরণ দিয়েছেন।
রব্বুল আলামিন লক্ষ্য করে বলছেন, মাসালা, আল্লাহ পাক দৃষ্টান্ত পেশ করেছেন, উপমা পেশ করেছেন, উদাহরণ দিয়েছেন।
দরাবাল্লাহু মাসালা লিল্লাযীনা কাফারু, এই পৃথিবীতে যাদের অনেক অনেক পরিচয় আছে, অনেক দামি দামি পরিচয় আছে, কিন্তু ঈমানের পরিচয় নেই, সব পরিচয় তার আছে, ঈমানের পরিচয় নেই।
দরাবাল্লাহু মাসালান লিল্লাযীনা কাফারু, এই পৃথিবীতে যাদের অনেক পরিচয় আছে, পরিচয় নেই, পরিচয় তার আছে, ইমানের পরিচয় নেই।
আল্লাহ পাক তার দৃষ্টান্ত পেশ করছেন, দরাবাল্লাহু মাসালাল লিল্লাযীনা কাফারু, কাফেরদের জন্যে যারা আল্লাহকে অস্বীকার করছে, তাদের কথায়, কাজে, কর্মে যে কোনো ভাবে তারা আল্লাহ পাকের বিধানকে লঙ্ঘন করে চলছে, আল্লাহকে ডিনাই করে চলছে, বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে চলছে, তাদের দৃষ্টান্ত আল্লাহ পাক পেশ করছেন দুইজন মহিলাকে দিয়ে।
আল্লাহ পাক তার দৃষ্টান্ত পেশ করেছেন। দরাবাল্লাহু মাসালান লিল্লাযীনা কাফারু, কাফেরদের জন্য যারা আল্লাহকে অস্বীকার করছে, কাজে কর্মে যে কোনো ভাবে তারা আল্লাহ লঙ্ঘন করে চলছে, আল্লাহকে করে চলছে, বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে চলছে, তাদের দৃষ্টান্ত আল্লাহ পেশ করছেন দুইজন মহিলাকে দিয়ে।
কাদেরকে দিয়ে?
কাদেরকে দিয়ে?
দুইজন মহিলাকে দিয়ে আল্লাহ পাক দৃষ্টান্ত পেশ করছেন।
দুইজন মহিলাকে দিয়ে আল্লাহ পাক দৃষ্টান্ত পেশ করেছেন।
আল্লাহ পাক বলেন, ইমরাআতা নূহ ওয়া ইমরাআতা লুত।
আল্লাহ পাক বলেন,
এই দুনিয়ার মানুষ দেখো, একজন নারী হচ্ছে আমার প্রিয় পয়গম্বর হযরতে নূহ আলাইহিস সালামের স্ত্রী, আরেকজন হচ্ছে আমার আরেকজন প্রিয় নবী হযরতে লূত আলাইহিস সালামের স্ত্রী।
এই দুনিয়ার মানুষ দেখো, নারী হচ্ছে পয়গম্বর নূহ আলাইহিস সালামের স্ত্রী, আরেকজন হচ্ছে আমার আরেকজন প্রিয় নবী লূত আলাইহিস সালামের স্ত্রী,
নবীর স্ত্রী।
নবীর স্ত্রী।
আমার প্রিয় ভাইয়েরা, বিশেষ করে যুবক ভাইয়েরা, তোমরা বলো, এই পৃথিবীতে যত দামি পরিচয় থাকুক না কেন, যত দামি পরিচয় থাকুক একজন মহিলার, কিন্তু কোন নারী যদি এই পরিচয় পেশ করতে পারে যে আমি অমুক নবীর স্ত্রী, এর চাইতে দামি, সম্মানজনক, পাওয়ারফুল কোনো পরিচয় কি কোনো নারীর হতে পারে?
ভাইয়ারা তোমরা বলো, এই পৃথিবীতে যত দামি পরিচয় থাকুক না কেন, যত দামি পরিচয় থাকুক একজন মহিলা, নারী যদি এই পরিচয় পারে যে আমি নবীর পরিচয় কি কোনো নারীর হতে পারে?
সবচাইতে দামি পরিচয় দিয়ে আল্লাহ পাক দৃষ্টান্ত পেশ করেছে।
পরিচয় দিয়ে আল্লাহ পাক দৃষ্টান্ত পেশ করেছে।
নূহ পয়গম্বর, আল্লাহ পাকের প্রিয় পয়গম্বর হযরতে নূহ আলাইহিস সালাম, তার স্ত্রী আরেকজন আল্লাহ পাকের প্রিয় পয়গম্বর হযরতে লূত আলাইহিস সালামের স্ত্রী, নবীর স্ত্রী।
নূহ আল্লাহ প্রিয় পয়গম্বর হযরত নূহ, তার স্ত্রী আরেকজন আল্লাহ প্রিয় পয়গম্বর লূত আলাইহিস সালাম, নবীর স্ত্রী।
আল্লাহ পাক বলেন, কানাতা তাহতা আবদাইনি মিন ইবাদিনা সালিহাইন।
আল্লাহ পাক বলেন,
এই দুইজন মহিলাকে আমি আল্লাহ এই পৃথিবীর বুকে সবচাইতে সম্মানজনক পরিচয় নবীর স্ত্রীর পরিচয় দান করেছি।
দুইজন মহিলাকে এই পৃথিবীর বুকে সবচাইতে সম্মানজনক পরিচয় নবীর স্ত্রীর পরিচয় দান করেছি।
তারা পৃথিবীতে নবীর স্ত্রীর পরিচয় নিয়ে চলাফেরা করেছে।
তারা পৃথিবীতে নবীর স্ত্রীর পরিচয় নিয়ে চলাফেরা করেছে।
সবচাইতে সম্মানজনক পরিচয় তাদেরকে দিয়েছিলাম।
সবচাইতে সম্মানজনক পরিচয় তাদেরকে দিয়েছিলাম।
আল্লাহ পাক বলেন ফাখানাতাহুমা, কিন্তু এই দুই হতভাগিনী, এই দুই পোড়া কপালিনী,
এই হতভাগিনী, এই দুই কপালিনী,
এরা আমার সেই দুইজন প্রিয় পয়গম্বরের সাথে গাদ্দারি করেছে, নিমুক হারামি করেছে।
আমার সেই দুইজন পয়গম্বরের সাথে নিমক হারামি।
ফাখানাতাহুমা, সম্মান তো দিয়েছিলাম অনেক উঁচু সম্মান, মর্যাদা দিয়েছিলাম সবচাইতে বেশি মর্যাদা,
সম্মান তো দিয়েছিলাম অনেক উঁচু সম্মান, মর্যাদা দিয়েছিলাম সবচাইতে বেশি মর্যাদা,
কিন্তু তারা আমার দুই নবীর সাথে গাদ্দারি করলো, নিমুক হারামি করলো।
কিন্তু তারা আমার দুই নবীর সাথে গাদ্দারি করলো, নিমক হারামি করলো।
তারা আমার দুই পয়গম্বরের উপরে ঈমান আনলো না।
পয়গম্বরের উপরে ঈমান আনলো।
নূহ পয়গম্বরের স্ত্রী হযরতে নূহ আলাইহিস সালামের উপরে ঈমান আনেনি।
নূহ পয়গম্বরের স্ত্রী নূহ আলাইহিস সালামের উপরে ঈমান আনেনি।
লূত আলাইহিস সালামের স্ত্রী নূহ লূত পয়গম্বরের উপরে ঈমান আনেনি,
লূত আলাইহিস সালামের স্ত্রী লূত পয়গম্বরের উপরে ঈমান আনেনি,
বরং পয়গম্বরের দুশমনদের সাথে তারা গোপনে আতাত করেছে,
বরং পয়গম্বরের দুশমনদের সাথে তারা গোপনে আতাত করেছে,
তাদের সাথে যোগাযোগ ছিল,
তাদের সাথে যোগাযোগ ছিল,
গাদ্দারি করেছে।
গাদ্দারি করেছে।
আল্লাহ রব্বুল আলামিন বলেন ফালাম ইউগনিয়া আনহুমা মিনাল্লাহি শাইআ। হাসরের ময়দানে আল্লাহ পাকের আদালতের কাঠগড়ায় যখন এই দুই নারীকে দাঁড় করানো হবে, তাদেরকে জিজ্ঞাসা করা হবে পরিচয় কি, পরিচয় পেশ করো।
ময়দানে পাকের আদালতের কাঠগড়ায় যখন এই দুই নারীকে দাঁড় করানো হবে, তাদেরকে জিজ্ঞাসা করা হবে পরিচয়, পরিচয় পেশ করো।
একজন বলবে রব্বুল আলামিন, আমি আপনার প্রিয় পয়গম্বর নূহ আলাইহিস সালামের স্ত্রী, আমাকে চিনেন না?
রব্বুল আলামিন, আমি আপনার ইসলামের স্ত্রী, আমাকে চিনেন না?
আরেকজন বলবে রব্বুল আলামিন, আমি আপনার পয়গম্বর লূত আলাইহিস সালামের স্ত্রী।
একজন বলবে লূত আলাইহিস সালামের স্ত্রী।
আল্লাহ রব্বুল আলামিন বলেন ফালাম ইউগনিয়া আনহুমা মিনাল্লাহি শাইআ।
আলামিন বলেন,
নবীর স্ত্রীর পরিচয় সেই দিন তাদেরকে আল্লাহর আযাব থেকে, আল্লাহর গজব থেকে রক্ষা করতে পারবে না।
নবীর স্ত্রীর পরিচয় সেই দিন তাদেরকে আযাব থেকে, আল্লাহর গজব থেকে করতে পারবে না।
তাদের কাছে ঈমানের পরিচয় চাওয়া হবে।
ঈমানের পরিচয় চাওয়া হবে।
ঈমানের পরিচয় আছে কি? তারা তো ঈমানের পরিচয় পেশ করতে পারবে না।
পরিচয় আছে কি? তারা তো ঈমানের পরিচয় পেশ করতে পারবে না।
বিধায় আল্লাহর পক্ষ থেকে ঘোষণা এসে যাবে, ওয়াকিলা দুখুলান নার মা'আদ দাখিলিন।
বিধায় আল্লাহর পক্ষ থেকে ঘোষণা এসে যাবে,
আল্লাহ পাক বলবেন, রে হতভাগিনীরা, তোদেরকে আমি এত দামি পরিচয় দিয়েছিলাম, এত গুরুত্বপূর্ণ মর্যাদায় তোদেরকে সমাসীন করেছিলাম পৃথিবীর বুকে, কিন্তু তারা তোরা এই মর্যাদার তোরা শুকরিয়া আদায় করিসনি, তোরা গাদ্দারি করেছিস, আমার পয়গম্বরের সাথে গাদ্দারি করেছিস, ফলশ্রুতিতে আমি আল্লাহর সাথে গাদ্দারি করেছিস, নাফরমানি করেছিস।
আল্লাহ হতভাগিনীরা, পরিচয় দিয়েছিলাম, এত গুরুত্বপূর্ণ মর্যাদায় তোদেরকে সমাসীন করেছিলাম পৃথিবীর বুকে, কিন্তু তারা তোরা এই আদায় করিসনি, তোরা গাদ্দারি করেছিস, পয়গম্বরের সাথে গাদ্দারি করেছিস, আল্লাহর সাথে গাদ্দারি করেছিস, নাফরমানি করেছিস।
অতএব সেই পৃথিবীর ওই দামি পরিচয় নবীর স্ত্রী, নবীর স্ত্রী আমার কাছে এক পয়সারও কোনো দাম নাই, যা জাহান্নামীদের সাথে চিরদিনের জন্য জাহান্নামে নিক্ষিপ্ত হয়ে যায়।
অতএব সেই দামি পরিচয় নবীর স্ত্রী, নবীর স্ত্রী পয়সারও কোনো দাম নাই, জাহান্নামীদের সাথে চিরদিনের জন্য জাহান্নামে নিক্ষিপ্ত হয়ে যায়।
নাউজুবিল্লাহ।
নাউযুবিল্লাহ।
ও আমার প্রিয় ভাইয়েরা, সুস্পষ্টভাবে বোঝা গেল
আমার প্রিয় ভাইয়েরা, ভাবে বোঝা গেল
যে এই পৃথিবীতে আমি
পৃথিবীতে আমি
যত পরিচয় নিয়েই, যত পদবি নিয়ে লাফালাফি করি,
পদবি নিয়ে লাফালাফি করি,
দাপটের সাথে চলি, দাপট দেখাই, এই শুধু মাটির নিচে যাওয়ার আগ পর্যন্তই,
দাপটের সাথে চলি, দাপট দেখাই, এই শুধু মাটির নিচে যাওয়ার আগ পর্যন্ত
এগুলো একটাও আমার কোনো কাজে লাগবে না। এরপরে সব শেষ, সব শেষ।
সব শেষ, সব শেষ।
আমাকে ইমানের পরিচয় নিয়ে আল্লাহ পাকের আদালতের কাঠগড়ায় দাঁড়াতে হবে, ইমানের পরিচয় নিয়ে।
পরিচয় নিয়ে আল্লাহ পাকের আদালতের কাঠগড়ায় দাঁড়াতে হবে। ইমানের পরিচয় নিয়ে
আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে এই কথাটুকু বুঝার তৌফিক দান করুন।
আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন।
মুফাসসিরিন কেরাম এই আয়াতের তাফসীরে পরিষ্কার লিখেছেন যে এই আয়াত থেকে আল্লাহ পাক এই দুনিয়ার মানুষকে এই মেসেজ দিয়ে দিয়েছেন যে দুনিয়াতে একজনের ঈমান আরেকজনের কাজে লাগবে না,
মুফাসসিরিন কেরাম এই আয়াতের তাফসীরে পরিষ্কার লিখেছেন যে এই আয়াত থেকে আল্লাহ পাক মানুষকে এই দিয়ে দিয়েছেন, দুনিয়াতে কাজে লাগবে না,
একজনের ঈমান আরেকজনের কোনো কাজে লাগবে না।
একজনের ঈমান একজনের কোনো কাজে লাগবে না।
এই কথাটা খুব ভালো করে বুঝে নেন।
ভালো করে বুঝে নেন।
আমি অমুকের স্ত্রী, অমুকের কন্যা, অমুকের বাবা, এই অমুকের কি এটা আল্লাহ পাক দেখবেন না, আমার মধ্যে কি আছে সেটা আল্লাহ পাক দেখবেন।
আমি অমুকের স্ত্রী, অমুকের কন্যা, অমুকের বাবা, এই অমুকের কি এটা আল্লাহ আমার মধ্যে কি আছে সেটা আল্লাহ পাক দেখেন।
আমি আমার নিজেকে কতটুকু তৈরি করতে পেরেছি।
আমি আমার নিজেকে কতটুকু তৈরি করতে পেরেছি, একজনের ঈমান আরেকজনের জন্য কাজে লাগবে না।
একজনের ঈমান আরেকজনের জন্য কাজে লাগবে না। আবার একজন যদি কাফের হয়, ওর কুফুরি আরেকজনকে কোনো ক্ষতি করতে পারবে না।
একজন ওর কুফরি আরেকজনকে ক্ষতি করতে পারবে না।
এই এগারো নম্বর আয়াতে আল্লাহ পাক আবার সেই দৃষ্টান্তও দিয়েছেন যে নবীর স্ত্রী হয়ে নিজে ঈমানের মালিক না হওয়ার কারণে চিরদিন জাহান্নামে জ্বলবে।
আল্লাহ পাক আবার সেই দৃষ্টান্ত দিয়েছেন, নবীর স্ত্রী হয়ে না হওয়ার চিরদিন জাহান্নামে জ্বলবে।
আর পরের আয়াতে আল্লাহ পাক বলছেন যে এই পৃথিবীর সবচেয়ে বড় নাফরমান ফেরাউনের স্ত্রী হয়ে ঈমানের পরিচয় থাকার কারণে আসিয়ার জন্য আল্লাহ পাক দুনিয়াতে জান্নাতের শুভ সংবাদ দিয়ে দিয়েছেন।
আল্লাহ পাক বলছেন যে এই পৃথিবীর সবচেয়ে বড় নাফরমান ফেরাউনের স্ত্রী হয়ে ঈমানের পরিচয় থাকার কারণে আসিয়ার জন্য আল্লাহ পাক দুনিয়াতে জান্নাতের শুভ সংবাদ দিয়ে দিয়েছেন।
অতএব তুমি তোমার নিজেকে কতটুকু তৈরি করতে পেরেছ, নিজে কতটুকু ইমানের মালিক হতে পেরেছ।
তুমি তোমার নিজেকে কতটুকু তৈরি করতে পেরেছ, নিজে কতটুকু ঈমানের মালিক হতে পেরেছ।
আরে কন্যার পরিচয় দিয়ে তো খুব লাফালাফি, খুব লাফালাফি, অমুকের কন্যা, সিংহ কন্যা, বাঘ কন্যা, বিলাই কন্যা, ইঁদুর কন্যা, কত কন্যা, কন্যাদের জ্বালায় অতিষ্ঠ।
আরে কন্যার পরিচয় খুব লাফালাফি, খুব লাফালাফি, অমুকের কন্যা, সিংহ কন্যা, কন্যা, কত কন্যা, অতিষ্ঠ।
কিন্তু লাফালাফি তো আখেরাতে তো কি হবে আল্লাহই ভালো জানেন, দুনিয়াতেই আল্লাহ দেখিয়ে দিয়েছেন যে এই কন্যার লাফালাফি এটা বেশি দিন চিরস্থায়ী হয় না।
লাফালাফি আল্লাহ দেখিয়ে দিয়েছেন, লাফালাফি এটা স্থায়ী হয় না।
ঠিক তদ্রূপ স্ত্রীর পরিচয় এটাও আল্লাহর কাছে কোনো কাজে লাগবে না।
ঠিক পরিচয় এটাও আল্লাহ কাজে লাগবে।
তোমার নিজের পরিচয় কি সেটা বলো।
পরিচয় কি সেটা বল।
আমার প্রিয় ভাইয়েরা,
আমার প্রিয় ভাইয়েরা,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুযিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ولا مثيل له ولا مثال له ولا شبيه له ولا نظير له ولا أول له ولا آخر له ولا قبل له ولا بعد له ولا ضد له ولا ند له ولا حد له ولا كفو له ولا ضار له ولا نافع له ولا محيي له ولا مميت له ولا ولد له ولا والد له ولا أم له ولا زوج له ولا وقت له ولا زمان له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله الله إلى كافة الناس بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ضرب الله مثلا للذين كفروا امرأة نوح وامرأة لوط كانتا تحت عبدين من عبادنا صالحين فخانتاهما فخانتاهما فلم يغنيا عنهما من الله شيئا وقيل ادخلا النار مع الداخلين. وقال رسول الله صلى الله عليه وسلم: بني الإسلام على خمس: شهادة أن لا إله إلا الله وأن محمدا رسول الله، وإقام الصلاة وإيتاء الزكاة والحج وصوم رمضان. رواه الإمام البخاري في صحيحه. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. সকলে একবার দুরূদ ইব্রাহিমি পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. বাংলাদেশ মুজাহিদ কমিটি দারুস সালাম থানার উদ্যোগে আয়োজিত অধ্যকার মহতি জলসার সম্মানিত সভাপতি হযরত উলামায়ে কেরাম, আজিজ তালেবানে উলুমে নবুয়ত, সামনে উপবিষ্ট আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন দিনদার পরহেজগার আল্লাহ প্রেমিক রসুল প্রেমিক উলামা প্রেমিক
শ্রদ্ধাভাজন ওলামা প্রেমিক
ধর্মপ্রাণ ভাই ও বন্ধুগণ,
ভাই ও বন্ধুগণ,
বিশেষ করে
বিশেষ করে
অত্র গাবতলী বাস টার্মিনালের বিশেষ আমার যুবক ভাইয়েরা,
টার্মিনালের বিশেষ যুবক ভাইয়েরা,
এই পৃথিবীতে
এই পৃথিবীতে
আমরা যারা বসবাস করছি,
যারা বসবাস করছি
আমাদের সকলেরই
আমাদের সকলেরই
একটি পরিচয় আছে।
একটি পরিচয় আছে,
কোনো না কোনো পরিচয় নিয়ে আমরা বেঁচে আছি।
কোনো না কোনো পরিচয় নিয়ে আমরা বেঁচে আছি।
আমাদের
আমাদের আমাদের পরিচয়পত্র আছে, জাতীয় পরিচয়পত্র,
পরিচয়পত্র আছে, জাতীয় পরিচয়পত্র, ওটার মধ্যে আমাদের পরিচয় লেখা আছে।
ওটার মধ্যে আমাদের পরিচয় লেখা আছে।
আবার যদি কোথাও কোনো চাকুরিতে জয়েন করতে চাই তো বায়োডাটা চায়,
আবার যদি কোথাও কোনো চাকরিতে জয়েন করতে চাই, বায়োডাটা চাই,
জীবন বৃত্তান্ত, সেই বায়োডাটার মধ্যেও আমরা আমাদের পরিচয় লিখি।
জীবন বৃত্তান্ত, সেই বায়োডাটার মধ্যে আমরা আমাদের পরিচয় লিখি।
আমাদের প্রত্যেকেরই
আমাদের প্রত্যেকেরই
ব্যক্তিগত একটা পরিচয় আছে।
ব্যক্তিগত একটা পরিচয় আছে।
কারো পরিচয় হয়তো বা ছোট, কারোটা অনেক বড়।
কারো পরিচয় হয়তো বা ছোট, কারোটা অনেক বড়।
যদি আমি
যদি আমি
কোনো সংগঠনের নেতা হই তাহলে সেই পরিচয়ের দাম আমার কাছে অনেক বেশি।
সংগঠনের নেতা হই, তাহলে সেই পরিচয়ের দাম আমার কাছে অনেক বেশি।
যদি আমি কোনো এলাকার জনপ্রতিনিধি হই তাহলে আমার কাছে এই পরিচয়ের দাম অনেক বেশি।
যদি আমি এলাকার জনপ্রতিনিধি হই, তাহলে আমার কাছে এই পরিচয়ের দাম অনেক বেশি।
আর যদি আমি জাতীয় সংসদ সদস্য হই তাহলে এর দামটা তো আরও অনেক বেশি।
যদি আমি জাতীয় সংসদ সদস্য হই, তাহলে এর দামটা তো আরো অনেক বেশি,
কোনো মন্ত্রী হই আরও দাম বেশি।
আরো দাম বেশি।
এই জাতীয় বিভিন্ন পরিচয় নিয়ে আমরা এই পৃথিবীতে চলাফেরা করি।
এই জাতীয় বিভিন্ন পরিচয় নিয়ে আমরা এই পৃথিবীতে চলাফেরা করি।
কিছু পরিচয় তো আমাদের এমন আছে যে এই পরিচয়গুলো প্রয়োজনে অপ্রয়োজনে অন্যের সামনে তুলে ধরতে খুব মজা লাগে।
কিছু পরিচয় তো আমাদের এমন আছে যে এই পরিচয়গুলো প্রয়োজনে অন্যের সামনে তুলে ধরতে খুব মজা লাগে।
অনেক সময় কারো সাথে কথা বলি,
অনেক সময় কারোর সাথে কথা বলি,
হয়তো তাকে আমি চিনি না, পাঁচ মিনিট দশ মিনিট সে চেষ্টা করে তার অবস্থানটা আমাকে বুঝাতে যে অনেক বড় ব্যক্তি, কিন্তু আমি বুঝলাম না।
হয়তো তাকে আমি চিনি না, পাঁচ মিনিট দশ মিনিট সে চেষ্টা করে তার অবস্থানটা আমাকে বুঝাতে যে অনেক বড় ব্যক্তি, কিন্তু আমি বুঝলাম না।
তো যাওয়ার সময় পকেট থেকে একটা ভিজিটিং কার্ড বের করে বলে যে এটা রাখেন,
তো যাওয়ার সময় পকেট থেকে একটা ভিজিটিং কার্ড বের করে বলে যে এটা রাখেন,
উদ্দেশ্য হলো এটার মধ্যে দেখেন আমি কে।
উদ্দেশ্য হলো দেখেন আমি।
তো কিছু পরিচয় আমাদের এমন আছে
কিছু পরিচয় আমাদের এমন আছে
যে এই পরিচয়গুলো আমরা অন্যের কাছে পেশ করতে গর্ববোধ করি যে আমি অমুক তমুক।
পরিচয়গুলো আমরা অন্যের কাছে পেশ করতে গর্ববোধ যে আমি অমুক তমুক।
আমার প্রিয় ভাইয়েরা,
আমার প্রিয় ভাইয়েরা,
বিশেষ করে এই গাবতলীর আমার যুবক ভাইয়েরা,
বিশেষ করে এই যুবক ভাইয়েরা,
এই পৃথিবীতে এই জাতীয় যত পরিচয় আমাদের আছে, যত দামি পরিচয় আপনি বলেন, যত দামি পরিচয় এই দুনিয়ার দৃষ্টিকোণ থেকে, দেশের প্রধানমন্ত্রী কিংবা বর্তমান দুনিয়ার সুপার পাওয়ার দাবিদার আমেরিকার মন্ত্রী হয়ে যান আপনি, কিংবা জাতিসংঘের মন্ত্রী হয়ে যান, এই সমস্ত পরিচয়গুলোকে একসাথে যদি একটি পাল্লায় রাখা হয়, আর আমি একজন ইমানদার মুসলমান এই পরিচয়টা যদি একটা পাল্লায় রাখা হয়, কসম বাখুদা ওই ইমানদার মুসলমানের ইমানের পরিচয়টা অনেক অনেক বেশি ভারী হয়ে যাবে।
এই পৃথিবীতে এই জাতীয় পরিচয় আমাদের যত দামি পরিচয় আপনি বলেন, যত দামি পরিচয় দুনিয়ার দৃষ্টিকোণ থেকে, দেশের প্রধানমন্ত্রী কিংবা বর্তমান দুনিয়ার সুপার পাওয়ার দাবিদার মন্ত্রী হয়ে যান আপনি, বা জাতিসংঘের মন্ত্রী হয়ে যান, এই সমস্ত পরিচয়গুলোকে একসাথে পাল্লায় রাখা হয়, আর আমি একজন ইমানদার মুসলমান এই পাল্লায় রাখা হয়, ওই ইমানদার মুসলমানের ইমানের অনেক অনেক ভারী।
দুনিয়ার এই সমস্ত পরিচয়,
দুনিয়ার এই সমস্ত পরিচয়,
এই জাতীয় পরিচয়গুলো আমরা অনেক সময় অপাত্রে ব্যবহার করি,
এই জাতীয় আমরা অনেক সময় অপাত্রে ব্যবহার করি,
সুযোগ সুবিধা নেই এই সমস্ত পরিচয় দিয়ে।
সুযোগ সুবিধা নেই এই সমস্ত পরিচয় দিয়ে।
ধরুন
ধরুন
একজন মার্ডার কেসের আসামি
কেসের আসামি
অনেকগুলো অপরাধ করেছে,
অনেকগুলো অপরাধ করেছে,
বিশ পঁচিশ তিরিশটা মামলা আছে।
বিশ পঁচিশ তিরিশটা মামলা আছে।
মামলা মানে আবার আমাদের দেশের আদালতের মামলা না,
মামলা মানে দেশের আদালতের মামলা না,
একশো দুইশো তিনশো মামলা সব মিথ্যা।
একশো দুইশো তিনশো মামলা সব মিথ্যা।
এই মামলা না, সত্য মামলাই আছে।
এই সত্য মামলাই আছে।
ধরেন
ধরেন
এমন একজন ব্ল্যাক লিস্টেড একজন আসামিকে
এমন একজন ব্ল্যাক লিস্টেড একজন আসামিকে
কয়েক গাড়ি পুলিশ এসে তার বাড়ি ঘেরাও করে অনেক খোঁজাখুঁজি করে তাকে অ্যারেস্ট করে ফেলল।
কয়েক গাড়ি পুলিশ এসে বাড়ি ঘেরাও করে অনেক করে তাকে অ্যারেস্ট করে ফেলল।
ফাঁসির অর্ডার হওয়া আসামি, এমন আসামি, দাগি আসামি,
ফাঁসির অর্ডার আসামি, এমন আসামি, দাগি আসামি,
যার অত্যাচারে পুরা এলাকাবাসী অতিষ্ঠ, এমন একজন আসামিকে পুলিশ এসে ধরে ফেলল,
অত্যাচারে পুরা এলাকাবাসী অতিষ্ঠ, এমন একজন আসামিকে পুলিশ এসে ধরে ফেলল,
ভ্যানে উঠালো।
ভ্যানে উঠালো,
এর মধ্যেই দারোগার মোবাইলটা বেজে উঠল।
মোবাইলটা বেজে উঠল।
মোবাইল রিসিভ করা মাত্রই অপর প্রান্ত থেকে বলছে যে যাকে অ্যারেস্ট করেছ সে আমার ভাগিনা, আমি অমুক সচিব সাহেব বলছি।
মোবাইল রিসিভ করা মাত্রই অপর প্রান্ত থেকে বলছে, যাকে অ্যারেস্ট করেছ সে আমার ভাগিনা, আমি অমুক সচিব সাহেব বলছি।
সাথে সাথে স্যার আর কিছু বলা লাগবে না স্যার, বাস মোবাইলটা রেখেই ওই আসামিটাকে যে স্যার আপনাকে কি বাড়িতে পৌঁছায় দিব না আপনি একা যেতে পারবেন, বাস ছেড়ে দিচ্ছে।
আর কিছু বলা লাগবে না, বাস মোবাইলটা রেখেই ওই আসামিটাকে যে স্যার আপনাকে পৌঁছায় দিব না, আপনি একা যেতে পারবেন, বাস ছেড়ে দিচ্ছে।
তো এই পৃথিবীর এই জাতীয় পরিচয়গুলো দিয়ে পৃথিবীর আদালত থেকে অনেক সময় অবৈধভাবে পার পাওয়া যায়, যায় কি যায় না?
পৃথিবীর এই জাতীয় পরিচয়গুলো দিয়ে আদালত থেকে অবৈধভাবে যায় কি যায় না?
আমার কথা কি আপনারা বুঝতে পারছেন?
কথা কি আপনারা বুঝতে পারছেন?
কিন্তু আমার প্রিয় ভাইয়েরা,
আমার প্রিয় ভাইয়েরা,
আল্লাহ পাকের একটি আদালত আছে।
একটি আদালত আছে।
এই দুনিয়ার জগৎ ছেড়ে যখন আমরা আল্লাহ পাকের আদালতের কাঠগড়ায় দাঁড়াবো,
জগৎ ছেড়ে যখন কাঠগড়ায় দাঁড়াবো,
ওখানে এই পৃথিবীতে যত পরিচয় নিয়ে আজকে আমরা দাপটের সাথে চলছি,
ওখানে পৃথিবীতে পরিচয় নিয়ে দাপটের সাথে চলছি,
আমরা জমিনে পা ফেলছি না, আসমানে পা ফেলে চলছি, দাম্ভিকতার সাথে চলছি, বড় গর্ববোধ করে চলছি, হটখারিতার সাথে চলছি, মানুষকে মানুষ মনে করছি না, এমন কতগুলো দাপট নিয়ে, পরিচয় নিয়ে এই পৃথিবীতে চলাফেরা করছি।
আমরা মানে পা ফেলে চলছি, দাম্ভিকতার সাথে বড় গর্ববোধ করে চলছি, হটকারিতার সাথে মানুষকে মানুষ মনে করছি না, এমন পরিচয় নিয়ে এই পৃথিবীতে চলাফেরা।
আল্লাহ পাকের আদালতের কাঠগড়ায় এই জাতীয় একটা পরিচয়ও কোনো কাজে লাগবে না।
আল্লাহ এই জাতীয় কোনো কাজে লাগবে না।
একমাত্র পরিচয় তুমি ঈমানের সার্টিফিকেট নিয়ে এসেছো কিনা।
সার্টিফিকেট নিয়ে এসেছে,
যদি ঈমানের পরিচয় নিয়ে যেতে পারো তবেই তুমি ছাড় পাবে, এছাড়া আর কোনো পরিচয়ই কাজে লাগবে না।
তবেই তুমি ছাড় পাবে, পরিচয়ই কাজে লাগবে।
মামু ভাগিনার পরিচয় সেখানে কাজে লাগবে না।
সেখানে কাজে লাগবে।
আল্লাহ রব্বুল আলামিন সূরাতুত
আলামিন।